ও তিরিশ টাকা কেজি মাছে।
এগুলো আপনিই কাটছেন?
হ্যাঁ। আটটা বাজে দেরি করিস না।
সকাল থেকে এ পর্যন্ত কয়টা মাছ কেটেছেন আপনি?
সকাল থেকে আমি এ পর্যন্ত মন পার হয়ে গেছে মাছ কাটা।
এই বেলে মাছ কোথাকার?
বেলে মাছ পদ্মা শিলাইদহ পদ্মার মাছ কাকা।
ভাই বাটা আছে এক কেজি বড় ভাই।
পদ্মা। তো বাজারে এসে কেমন লাগছে?
খুব ভালো, আমার এইটাই দোকান।
খুব ভালো না?
আমি সব আমার বিয়াল্লিশ বছর ব্যবসা।
এই ধর আপনার ব্যবসা বিয়াল্লিশ বছর ধরে? ও আচ্ছা। এই চিংড়ির নাম কি চাচা?
এই চিংড়ির নাম হচ্ছে গলদা চিংড়ি।
গলদা চিংড়ি। এটা আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ও আপনি ভালো।
তো বাজার করতে আসছেন?
হ্যাঁ বাজার করতে
তো কি মাছ কেনার পরিকল্পনা করলেন?
মাছ সেবল কাপ।
ও আচ্ছা, কেমন লাগছে বাজারে এসে?
খুব ভালো লাগছে
বাজারে এসে ভালো লাগছে না?
তো বন্ধুরা, আজকের এই জমজমাট বাজার যদি আপনারা দেখতে চান, মাছের বাজার, আপনাদের কাছে ছোট্ট একটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার পেজটাকে যারা ফলো করেন না অবশ্যই একটা ফলো করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আমরা শুনে আসি আজকের বাজারে কোন মাছের কত দাম এবং কোন কোন মাছ উঠেছে এবং মানুষের সব আর্তনাদগুলো আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখব। তো চলুন আমরা শুনে আসি তাদের মুখ থেকে।
এ কম দাম এসে এইটা নদীর মাছ।
এই বেলে মাছ কোথাকার?
বেলে মাছ পদ্মা শিলাইদহ পদ্মার মাছ কাকা।
ভাই বাটা আছে এক কেজি বড় ভাই।
পদ্মা, পদ্মা শিলাইদা, তাই তো?
বড় ভাই
ও আচ্ছা, আপনি মারছেন না জেলে মারছে?
শিলাইদহ জি, জেলেরা মারছে, আমরা ব্যাপারী।
ও আপনারা ব্যাপারী, তাই তো? ও আচ্ছা। কি নদীর মাছ?
না, এটা বিলের মাছ।
বিলের মাছ। কোন বিল?
তারপর চলন বিলের মাছ।
ভাই, মাছ কিনতে এসে কেমন লাগছে আপনার?
আর কেমন বাজার গরম বুঝতেছেন না।
মানে সিচুয়েশনও গরম, বাজারও গরম, তাই তো?
আহ, হ্যাঁ,
মানে মিলতেছে না আপনার সাথে, তাই তো?
বর্তমান মাছের বাজারে অনেক মাছের দাম। এই মাছের দামের জন্য অনেক ক্রেতা বিক্রেতা ঘোরাঘুরি করে, কিন্তু কেনাকাটা খুবই কমই হয়।
জিএল কত?
জিল ভাই, এটা দেশি জিল, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ও আচ্ছা, এটা কি নদীর?
হ্যাঁ, এটা নদীর মাছ, ওটি চাষের মাছ।
ও আচ্ছা, চাষের।
হ্যাঁ,
এই বড় মাছটার দাম কত?
চারশো ষাট টাকা কেজি।
চারশো ষাট টাকা কেজি।
ধরেন দেন কয় টাকা আছে?
খুলনাতে সাতক্ষীরা।
ও আচ্ছা, এটার দাম কত?
আটশো পঞ্চাশ টাকা কেজি।
ও, আর এই পিলে?
পেলে একশো ষাট টাকা পোয়া।
দুশো বিশ টাকা। আর এই শিং মাছ?
ছয়শো টাকা পেয়েছে, সাড়ে পাঁচশো।
ও আচ্ছা, এটা কি নদীর?
না, এটা চাষ করায় আপনার নদীর পিঠে চাষ করা।
ও আচ্ছা।
জমজমাট এই মাছের বাজারটি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের সামনে এক বিশাল বড় মাছের বাজার। এই মাছের বাজারে দেখতেই পারছেন বিভিন্ন ধরনের মাছ কেনাকাটা হয়, এখানে নদীর মাছও পাওয়া যায়।
সকাল থেকে এ পর্যন্ত কয়টা মাছ কেটেছেন আপনি?
সকাল থেকে আমি এ পর্যন্ত মন পার হয়ে গেছে মাছ কাটা।
মন পার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, প্রতিদিনই কি এখানে বসেন?
হ্যাঁ, আমি প্রতিদিন এখানে সাতটা থেকে দুটা পর্যন্ত থাকি, প্রতিদিনই থাকি।
ও আচ্ছা, তাহলে আপনার এ পর্যন্ত কতদিন ধরে এই মানে
আমি এটা পুরো চার বছর।
চার বছর ধরে না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার সাত থেকে একটা না।
ও আচ্ছা, তো বাজারে এসে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো না? কি কি কেনা কেনাকাটা করলেন?
কেনাকাটা আমি গরিব মানুষ, গাড়ি গাড়ি চালাচ্ছি।
ও আচ্ছা।
বর্তমান কোন মাছের কত টাকা দাম আপনার কাছে আছে?
সাড়ে তিনশো টাকা কেজি রুই আর কাতল।
রুই আর কাতল সাড়ে তিনশো টাকা কেজি। ও আচ্ছা, এই যে তাজা এটা দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি।
এটা কি বিলের না নদীর? চাষ করা। ও আচ্ছা, পাঙাশ কত টাকা?
দুশো টাকা।
ও, আপনি কোন কোনটা আপনার দোকান?
আমার এইটাই দোকান, আমি সবচেয়ে পুরনো ব্যবসায়ী বাজার,
এ ও, আপনি এইবার কতদিন ধরে আপনার ব্যবসা?
আমার বিয়াল্লিশ বছর ব্যবসা।
বিয়াল্লিশ বছর ধরে।
হ্যাঁ, এই বাজার শিখতে।
ও আচ্ছা, মানে যতদিন যতদিন বাঁচবেন ইনশাল্লাহ এই ব্যবসায় ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বয়সই তো অত হয়নি।
সত্তর বছর বয়স, সত্তর বছর বয়স।
ও আচ্ছা, আসলে আমার বয়স হয় নাই।
দেড়শো টাকা বাইলি মাছ নেবেন? আচ্ছা, এইবার দেখেন।